২০৩৪ সালের মধ্যে আমরা বাংলাদেশের অর্থনীতিকে ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে নিয়ে যেতে চাই। অনেক কিছু প্ল্যান করলে আমাদের ইকোনমি যদি ঠিক না থাকে, আমরা কোনো কিছুই বাস্তবায়ন করতে সক্ষম হব না। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা এই ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন ও পুনরুদ্ধারে আমরা কয়েকটি সেক্টর করেছি। অর্থনীতির গণতন্ত্রায়ন, বিনিয়োগ ও আর্থিক প্রতিষ্ঠান সংস্কার, শিল্প খাত ও সৃজনশীল অর্থনীতির উন্নয়ন, সেবা খাত, বিদ্যুৎ জ্বালানি, পরিবহন খাত, আইসিটি, রাজস্ব আয় ও ব্যয় ব্যবস্থাপনা। আমরা অর্থনৈতিক গণতন্ত্রায়ন, প্রথমেই যেটা বলেছি, অর্থনৈতিক গণতন্ত্রায়ন অথবা অর্থনৈতিক অলিগার্ক যে কাঠামো ছিল সেটিকে আমরা ভাঙতে চাই। অর্থনৈতিক গণতন্ত্রায়নটা কি? অর্থনৈতিক গণতন্ত্র হচ্ছে কতিপয় কোনো বিজনেস হাউসের মধ্যে না রেখে বরঞ্চ আমরা গণতন্ত্রটাকে, অর্থনীতিকে আমরা ডিস্ট্রিবিউট করতে চাই, যেখানে কম বেশি সকল মানুষের একটি এন্ট্রি থাকবে, সকল মানুষের অধিকার থাকবে গণতন্ত্রতে নিজের কন্ট্রিবিউশনটা করার মতন। অর্থাৎ সকলের অংশগ্রহণমূলক এবং সবার জন্য উন্মুক্ত একটা অর্থনীতি আমরা গড়ে তুলতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার যেটি অবজারভেশন, যে কোনো দেশের অর্থনৈতিক বুনিয়াদ তখনই শক্তিশালী হয়, অর্থনৈতিক স্থিতিশীলতা তখনই হয় যখন সেই দেশের মধ্যবিত্ত শ্রেণীটি অনেক বড় আকার ধারণ করে। আমাদের পরিকল্পনা হচ্ছে
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
আমাদের পরিকল্পনা হচ্ছে অর্থনীতির ক্ষেত্রে আমরা বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণী বলতে যেটি কয়েক বছর আগেও প্রায় ধ্বংসপ্রাপ্ত ছিল, সেই মধ্যবিত্ত শ্রেণীটিকে আমরা অর্থনৈতিকভাবে ধীরে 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 শক্তিশালী করে গড়ে তুলতে চাই। আমি আগেই বলেছি, আমাদের অর্থনৈতিক বা যে কোনো পরিকল্পনার মূল অন্যতম লক্ষ্য হচ্ছে কর্মসংস্থান তৈরি করা। যত বেশি সংখ্যক কর্মসংস্থান, যে কোনো বিনিয়োগ বলেন, যে কোনো অর্থনৈতিক কার্যক্রম বলেন, প্রত্যেকটিতে আমাদের লক্ষ্য থাকবে কর্মসংস্থানের তৈরি করা, যত বেশি সংখ্যক কর্মসংস্থান। কারণ আমরা মনে করি যত বেশি সংখ্যক কর্মসংস্থান আমরা তৈরি করতে সক্ষম হব, তত বেশি অর্থনীতি বা ইকোনমি তত বেশি সচল হবে আমাদের। এবং সেই জন্যই আমরা বলেছি যে আমরা ২০৩৪ সালের মধ্যে আমরা বাংলাদেশের অর্থনীতিকে ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে নিয়ে যেতে চাই।